বাবু আর মমতা ব্যানার্জির দলের মধ্যে তৃণমূল আর বিজেপির মধ্যে আমি দাঁড়িয়ে বলছি এখানে বিশাল সম্পর্ক গোপন ব্যাপক সম্পর্ক আছে বুথের স্তরের বিজেপির কর্মীরাও ধরতে পারবে না বুতের স্তরের তৃণমূলের কর্মীরাও ধরতে পারবে না ওপরে ব্যাপক আছে শুভেন্দু অধিকারীকে দিয়ে একটু কামড়ে দেবে আর তৃণমূল মমতা ব্যানার্জি একটু মলম লাগিয়ে দেবে এই হচ্ছে কাজ চলছে দুর্ভাগ্যের বিষয় বিধানসভার টিভি চালু নয় যদি বিধানসভার টিভি চালু থাকতো না আপনার ভোট নিয়ে গিয়ে বিধানসভার মধ্যে কী করছে আপনারা দেখতে পেতেন আমি তো দাবি করি আপনারাও দাবি করবেন যে আমার বিধায়ক আমার কথা কি বলছে একটু শুনতে চাই দেখতে চাই এক ধারে যেভাবে ওয়াকাপ সম্পত্তি নিয়ে আওয়াজ তুলি একই সাথে দেবত্ব সম্পত্তি তৃণমূলের আমলে চুরি হয়ে যাচ্ছে ওগুলোকে ফিরিয়ে নিয়ে এসে মন্দিরকে আবার ফিরিয়ে দিতে হবে এ আওয়াজ আমি তুলি ওখানে আর রাগ ওই জন্য এসে ফেরে আর আমি আজকে আমাকে পারমিশন পেতে বা প্রোগ্রাম করতে কোনো সমস্যা হতো না এখানে এসে আমি মুসলিম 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 করতাম তাহলে একটা শ্রেণীর রাজনৈতিক দলের ফায়দা হয়ে যেত কিন্তু আমরা দেখছি শুধুমাত্র আমাদের রাজ্যের কথা বলি যদি বলি মুসলমানরা শুধু বঞ্চিত নয় যে কথা বলতে পারছে না যার হয়ে বলার লোক নাই তারাই বঞ্চিত আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তৈরি হচ্ছে বঞ্চিত মানুষের হয়ে কথা বলার সে দাঁড়াবে ওই জন্যই তুই ভয় শুভেন্দুবাবু প্রোগ্রাম করবেন প্রোগ্রামের পারমিশন নিয়ে কোনো সমস্যা হবে না প্রোগ্রাম করতে দেবে আর নৌসাদ সিদ্দিকীরা প্রোগ্রাম করতে গেলে কোর্টে চলে যায় অ্যাডভোকেট জেনারেলকে দাঁড় করিয়ে দেয় সেখানে দাঁড়িয়ে বলে প্রোগ্রাম করতে পারে নৌসাদ সিদ্দিকী আসলে হবে না আরে ভাই আপনারা বলতে পারবেন কেউ আমার রাজনৈতিক জীবনটা অতি অল্প একটা শব্দ আমি এই ধরনের কথা বলেছি আমার রাজনৈতিক প্রোগ্রাম থেকে যে শব্দের দ্বারাই হিংসা ছড়াতে পারে এমন এক শব্দের কথা আপনি বলতে পারবেন যে শব্দের দ্বারা কোনো জাতের মানুষ কোনো বর্ণের মানুষ কোনো ধর্মের মানুষ কোনো সমাজের মানুষকে আঘাত লাগবে পারবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি তারপরেও নৌসা স্মৃতিকে কেন আটকাতে হবে নওসার সিদ্দিকে আটকাবার কারণ এটাই যে আপনি রমজান মাসে মাথায় ঘোমটা দিয়ে এফতার করতে পারেন কিন্তু ওই এফতারের ফল যারা কিনছে ওই ফলের দাম আপনি কমাতে ব্যর্থ এটা বথরিয়ে দিই বলে আপনি আপনি হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে অনেকে মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের কে যারা মান্যওয়ালা তাদের অধিকার চুরি হয়ে যাচ্ছে আপনি চুপ করে বসে থাকেন এটার জন্যই রাগ আপনি বিরসা মুন্ডাকে নিয়ে অনেক মিষ্টি মিষ্টি কথা বলতে পারেন পণ্ডিত রঘুনাথ মুর্মুকে নিয়ে অনেক ভালো ভালো কথা বলতে পারেন কিন্তু ফিফ সিডিল ইমপ্লিমেন্টের ব্যাপারে আপনি কথা বলেন না সেটা ধরিয়ে দিই বলে আমার ওপরে এত রাগ আইএসএফ এর উপরে এত রাগ ভাবতে হবে কেন আইএসএফ কে আটকাতে চাইছে আপনার অধিকারটা আপনার যেটা পাপ্প আপনার পাচ্ছেন না সেটা ধরিয়ে দিচ্ছি আমাদেরকে বিশ কিছু জায়গাতে এ বলে মুসলমানদের দলা এসে। নওশাদ সিদ্দিকের মাথায় ঢুকি মুখে দাঁড়িয়ে মুসলমানদের ছেলে আয়েসে মুসলমানদের দল আবার কিছু কিছু জায়গায় গিয়ে কি বলে এ বিজেপির বি টিম আমার আগের বক্তব্য কে দিচ্ছিল বলুন তো মাস্টার শামসুল আলী মল্লিক সাহেব আমাদের দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট রাজ্য কমিটির তিনি তো তার বক্তব্যের সত্তর শতাংশ বিজেপিকে আক্রমণ করলো না তাও আমরা বিজেপির বি টিম আর আমাদের কার কর্মকাণ্ড কার্যকলাপ আমরা নির্দিষ্ট কোনো ধর্ম দেখে করি না কিন্তু আমাদেরকে ডেকে দেওয়া হচ্ছে কেন দেগে দেওয়া হচ্ছে যদি আমাদেরকে না আটকাতে পারে এই ধর্ম ধর্ম করে যারা রাজনীতি করে ফায়দা নেওয়ার চেষ্টা করছে তাহলে কি হবে তাদের ভাটা পড়ে যাবে কারণ আমাদের তো স্পেসিফিক ডিমান্ড আমাদের নির্দিষ্ট কিছু ডিমান্ড আছে যেটা সর্ব ধর্মের মানুষের জন্য প্রযোজ্য আমরা ডিমান্ড কি করছি যে আমাদের বাড়ির পাশের প্রাইমারি স্কুলগুলোতে টিচার নাই কেন আমাদের এলাকার হাই স্কুলগুলোতে টিচার নাই কেন আমাদের ডিমান্ড এটা আমাদের ডিমান্ড হচ্ছে ব্লক হসপিটালগুলোতে মৃতপ্রায় করে রেখেছেন কেন ব্লক হসপিটালগুলোতে পর্যাপ্ত পরিমাণে ডক্টর দিয়ে ওখানে স্বাস্থ্য পরিষেবাকে সচল করতে হবে আমাদের ডিমান্ড হচ্ছে প্রাইমারি আপার প্রাইমারি হাই স্কুলগুলোতে শিক্ষক ছাত্র রেশিও মেনটেন করে টিচার দিতে হবে আপনারা শুনলে অবাক হবেন আমাদের রাজ্যে প্রায় সাড়ে আট হাজার প্রাইমারি আপার প্রাইমারি স্কুল বন্ধ হতে চলেছে ওই সাড়ে আট হাজার স্কুলে কারা পড়ে জানেন কারা পড়ে ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে যারা মানেন তাদের লোকেরা যারা নবশুদ্র সমাজের মানুষ যারা দলিত সমাজের মানুষ ফুরফুরার ফিরা সিদ্ধিকে মান নেওয়ালা সেই মুসলিম সমাজের মানুষ এবং মুসলিম অন্যান্য সমাজের মানুষ এক কথায় যারা আর্থিকভাবে দুর্বল শ্রমজীবী মানুষ দিন আনে দিন খায় সকালে উঠে মাঠে কাজে যায় সন্ধ্যায় না সকালে উঠে মাঠে না কাজে গেলে ওই দিনটা হয়তো তারা শুকিয়ে থাকবে ক্ষুদার্থ অবস্থায় থাকবে সেই সমস্ত পরিবারের ছেলে মেয়েরা কোথায় পড়ে ওই প্রাইমারি স্কুলগুলোতে পড়ে সরকারি আর পশ্চিম বাংলায় সাড়ে আট হাজার এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হলে কার ক্ষতি হবে কার লাভ হবে বলুন ক্ষতিটা কার হবে যারা বেশি ইনক্লাব জিন্দাবাদ দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করেন তাদের বেশি ক্ষতি হবে ভাই কি বলছি বুঝতে পারছেন না কেউ দাদার ভক্ত কেউ দাদির ভক্ত এই দিদির ভক্ত সরি দিদির ভক্ত আর দিয়ে দাদি বললে আবার অন্যভাবে নিয়ে নেবে আমি প্রত্যেকে আমি ব্যক্তিগত কাউকে আমি আক্রমণে যাচ্ছি আমি শব্দটাকে আমি তুলে নিলাম প্রত্যাহার করে নিলাম কেউ দাদার ভক্ত কেউ দিদির ভক্ত মায়েরা যারা এখানে বসে আছেন বাপেরা যারা বসে আছেন আমার হাত তুলতে হবে না হাত তুলে লজ্জা দেব না আমি রাজ্য সরকারকে হাত তুলে করা মতে রাজ্য সরকারকে লজ্জা দেওয়া আমি লজ্জা এখানে দেবো না যা দেওয়ার বিধানসভার মধ্যেই দেব দিই বিধানসভার মধ্যে আরও বেশি করে দেব যাক তাহলে কাদের ছেলে মেয়েরা বেশি থাকে দিন আনে দিন খাওয়া সেই সাড়ে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হলে ক্ষতি কার হবে গরিব মানুষদের এই গরিব মানুষরা যাতে একসাথে না আওয়াজ তুলতে পারে সেই জন্য একদিকে শুভেন্দুবাবু হিন্দু হিন্দু করছে আর ওইটা কাজে লাগিয়ে মমতা দিদি বলছে ওই এক মুসলমান তোদের মেরেই দেবে তুই আমার কাছে চলায় বুঝতে পারছেন ধর্মের খেলা খেলে দিচ্ছে শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জির দলের মধ্যে তৃণমূল আর বিজেপির মধ্যে আমি দাঁড়িয়ে বলছি এখানে বিশাল সম্পর্ক গোপন ব্যাপক সম্পর্ক আছে ভূতেস্তরের বিজেপির কর্মীরাও ধরতে পারবে না ভূতেস্তরের তৃণমূলের কর্মীরাও ধরতে পারবে না ওপরে ব্যাপক আছে কি হবে শুভেন্দু অধিকারীকে দিয়ে একটু কামড়ে দেবে আর তৃণমূ মমতা ব্যানার্জি একটু মলম লাগিয়ে দেবে এই হচ্ছে কাজ চলছে যাতে না আপনি আপনার অধিকারের কথা বলতে পারেন আপনি তো নবসূত্র সমাজের মানুষ আপনি তো মুসলিম সমাজের মানুষ কই একসাথে কেন আওয়াজ তুলছেন না যে সাড়ে আট হাজার স্কুল চালু করতে হবে একসাথে হতে পারছেন না তো রাম রহিমকে এক জায়গায় এরা হতে দেবে না রাম রহিমকে এক জায়গায় হতে দেবে না এটা আজকের প্ল্যান নয় ব্রিটিশ প্ল্যান কারণ যদি রাম পারব না ওই জন্য বিভিন্ন কৌশলে আলাদা করার চেষ্টা করেছিল কিন্তু তখন কৌশলকে দূরে সরিয়ে দিয়ে এক জায়গায় হয়েছিল বলেই ব্রিটিশদেরকে দেশ থেকে আমরা বিতাড়িত করতে পেরেছি পেরেছিলাম আর আজকের দিনেও রাম রহিম ফতেমা আর সরস্বতীকে এক জায়গায় এরা থাকতে দেবে না থাকলেই তো ধরা পড়ে যাবে ওদের কৌশল থাকলেই তো ওদের দুর্নীতিটাকে আমরা একসাথে চিৎকার করে প্রতিবাদ করতে হবে পারব কিন্তু আমাদেরকে কেন থাকতে দিচ্ছে না থাকলেই তো আপনি আওয়াজ তুলবেন এখন হচ্ছে আওয়াজ সরস্বতী মা তার জায়গা দাঁড়িয়ে বলছে না আমার ছেলেটা স্কুলে যাচ্ছে মিল চলে আসছে কি হচ্ছে রে বাবা বলতো আর মাও বলছে ওইখানে দাঁড়িয়ে আমার ছেলেটা স্কুলে যাচ্ছে টিচার নাই মানে ভালো শিক্ষক নাই শুধু মিড ডে মিল খাচ্চার চলে আসছে দুজন দু জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রতিবাদ করছে জায়গাটা আলাদা আর দুইজন যদি সরস্বতী মা আমার ফতেমা মা আমার এক জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করে সরকারের কিন্তু স্কুল খুলতে বাধ্য বাধ্য হবে শিক্ষক দিতে হয়ে যাবে আর ওরা দেবে না ওরা দেবে না সেই জন্য আপনাকে আর সরস্বতী মাকে দুই ফতেমা মা সরস্বতী মাকে আলাদা করে রাখতে চাইছে রাম রহিমকে আলাদা করে রাখতে চাইছে আপনি বলুন তো আপনারা বলুন আপনারা যারা আছেন যে ক্ষতি হচ্ছে কি হচ্ছে না আপনাদের ছেলেগুলোর বুকে হাত দিয়ে বলুন যারা ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মানেন বিভিন্ন বিভিন্ন মতদর্শে বিশ্বাসী বিভিন্ন ধর্মে বিশ্বাসী বুকে হাত দিয়ে বলুন আর যদি না বিশ্বাস হয় আজকে বাড়ি চলে যান গিয়ে আপনার বাড়ির ছেলেগুলোকে টেস্ট করুন ক্লাস বাচ্চাগুলো আছে না প্রাইমারিতে যাচ্ছে গিয়ে জিজ্ঞাসা করুন ওকে ডাকুন থ্রি ফোরের বাচ্চাকে অঙ্কের বইটা খুলে দিন প্রথম অনুশীলন এক তাই তো বলে নাকি অনেকদিন আগে পরিচিত অনুশীলন একের দিন দিয়ে অঙ্কের বইটা খুলে দিন দিয়ে বলুন একটু অঙ্কটা করতো বাপ বাবা তুই একটু অঙ্কটা করতো যে যার বাড়িতে গিয়ে দেখবেন অন্য বাড়ির ছেলেকে করতে হবে না ফাইভ সিক্স এ পরে আপনার বাড়ির ছেলে মেয়ে ডাকুন আজকে সন্ধ্যায় বাড়ি গিয়ে দিয়ে পেন আর খাতাটা দিন তোর নাম তোর বাবার নাম তোর তার মায়ের নাম কোন স্কুলে পড়ে আর তার ঠিকানা ইংলিশে লিখে দিতে বলুন তো চ্যালেঞ্জ করছি আমি একশো জন গেলে নব্বই জন ফেল করবে তাহলে কার ক্ষতি হচ্ছে আপনাকে তো ধর্মের আফিন খাইয়ে রেখেছে আপনি আমি ধর্মের আফিন খাইয়ে আমি অমুক জিন্দাবাদ অমুক জিন্দাবাদ করছি যাদের জন্য জিন্দাবাদ করছি তাদের ছেলেগুলোকে লক্ষ্য রাখুন ইংলিশ মিডিয়ামে প্রাইভেট স্কুলে পড়াচ্ছে বিদেশে পড়তে পাঠাচ্ছে আর যারা জিন্দাবাদ দিচ্ছি তাদের ছেলের ভবিষ্যৎগুলো ধ্বংস করে দিচ্ছে এটা বলি বলি আমাদের ওপরে রাগ এটা বলি বলি আইএসএফ কাটকাতে হবে ভালো লাগলে গঠনমূলক সমালোচনা করুন কিন্তু আপনার তো ক্ষতি করে দিচ্ছে আপনার মানে আপনার ছেলের ক্ষতি করছে আমি দুর্ভাগ্যের বিষয় বিধানসভায় আমি একটা জিনিস খুব বেশি করে লক্ষ্য রাখি যে শ্রমজীবী মানুষের হয়ে কটা কথা হচ্ছে গরিব মানুষের হয়ে কি ডিমান্ড হচ্ছে অনেক কথা অনেক আলোচনা হয় এই শুভেন্দুবাবুর আমি নাম ধরেই বলছি শুভেন্দুবাবু অনেক কথা বলে কিন্তু এটা একবারের জন্য শুভেন্দুবাবু বলেছে আমার কানে আসেনি যে পশ্চিম বাংলায় সাড়ে আট স্কুল বন্ধ করতে দেব না যে স্কুল বন্ধ হবে তার সামনে যে আমি লিটার অফ অপোজিশন হয়ে বসে যাবো স্কুলকে খুলতে বাধ্য করব। এটা একবারও শুনিনি আমি কেন ওখানে গরিব হিন্দু আছে ওখানে গরিব মুসলমান আছে আমাদের রাজ্য কিছু মুসলমান দরদি শুধু মুসলমানদের নেতা আছে তাদের মুখ থেকে একটু শুনলাম না কিছু ইমাম আছে তাদের মুখ থেকে আমি আওয়াজ দিয়ে সমস্ত মুসল্লিকে নিয়ে বসে স্কুলের সামনে এই প্রাইমারি স্কুলকে আমি বন্ধ হতে দেবো না এটা দেখতে পেলাম না কিন্তু সরকারের চাটুকারিতা করতে গিয়ে তেম কি বলে ওটাকে মাখুম লাগাতে একদম একদম উস্তাদ রাগ কেন আমাদের ওপরে বাই এরা চাইছে আপনার বাড়ির ছেলেটা না প্রশ্ন করে এরা চাইছে আপনার বাড়ির ছেলেটা না কিছু জানে এখানে সংখ্যালঘু সমাজের মানুষ আছেন সংখ্যাগুরু সমাজেরও মানুষ আছে একটু জানিয়ে রাখছি আমি লাস্ট তিন বছরের যদি কথা বলি সংখ্যালঘুদের উন্নয়নের জন্য প্রায় পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে আমাদের রাজ্যে সাড়ে তিন কোটি তিন কোটি যদি আমি সংখ্যালঘু মানুষ আছে তার উন্নয়নের জন্য এক এক বছরে প্রায় পাঁচ হাজার কোটি টাকা করে বরাদ্দ হয় তাহলে কম টাকা ভাই টাকা যাচ্ছে কোথায় যাচ্ছে কোথায় বরাদ্দ হচ্ছে ঠিক একইভাবে দলিত আদিবাসীদের জন্য পিছড়ে বর্গের হিন্দু মানুষের জন্য উন্নয়নের জন্য আলাদা দপ্তর আছে কোটি কোটি টাকা বরাদ্দ হচ্ছে সে টাকা লুটে নিচ্ছে এই লুটাটা বন্ধ করার জন্য চিৎকার করা আমাদের আপনি আপনার অধিকারটা না জানতে পারলে এ লুটতে থাকবে আর জানতে পারছেন না বলে হাজার বারোশো আপনার হাতে ধরিয়ে দিচ্ছে মা কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছে না আপনার কতটা পাওয়ার যোগ্য আপনি আপনাকে হাজার বারোশো ধরিয়ে দিচ্ছে কলমে চালের দাম এখন কোথায় প্রায় ডবল করে দিয়েছে হাজার বারোশো ধরিয়ে দিচ্ছে মা আপনার হাতে আপনি ভোজ্য তেলের দাম কত এখন প্রায় দুশো টাকা তো নাকি কিলো একশো দেড়শো টাকার কাছাকাছি পার করে দিয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে আর আপনাকে বলছে হাজার বারোশো দিচ্ছে আপনার আমি বলবো ছাড়বেন না আমি প্রত্যাখ্যানের পক্ষে নয় হাজার বারোশো নয় হাজার পাঁচেক দেওয়া দরকার কিন্তু সাথে সাথে এইগুলোও তো মেনটেন করা দরকার এটা হচ্ছে না তাই মায়েরা বলবো এই দু একটু নজর রাখতে হবে